হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টস আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওর মাধ্যমে আইপিএল এর সবচেয়ে জমজমাট ম্যাচটির সময়সূচি জানবো, পাশাপাশি এই ম্যাচটিতে কারা মুখোমুখি হচ্ছে বা এই ম্যাচটি আইপিএল এর কয় নাম্বার ম্যাচ সব কিছুই জানবো এবং ভেন্যু এই ম্যাচটির কোথায় এবং এই ম্যাচটি কোন কোন দল যাবতীয় বা বাংলাদেশ টাইমে কোন সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে, এক কথায় সব কিছু বা সব তথ্য এই ম্যাচ থেকে নিব বা এই ভিডিও থেকে নিব। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে দেরি না করে আমরা এই ম্যাচের সময়সূচি বা এই ম্যাচের সব কিছু দেখে আসি। আপনারা অবশ্যই পিকে দেখতে পাচ্ছেন বা দেখেছেন, যেখানে ম্যাচটি অনুষ্ঠিত হবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের মধ্যকার এই ম্যাচটি। এই ম্যাচটি মূলত আইপিএল 2025-এর 3 নাম্বার ম্যাচ। এই ম্যাচটি হায়দ্রাবাদে অনুষ্ঠিত হবে বা ভেন্যু থাকবে হায়দ্রাবাদ। এই ম্যাচের বাংলাদেশ সময় রাত 8টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি জিটিভি এবং সরাসরি দেখতে পারবেন টি পোস্টে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং আরও অন্যান্য প্ল্যাটফর্মে, ওটিটি প্ল্যাটফর্মে আপনারা এই ম্যাচগুলো দেখতে পারবেন আইপিএলের। এবং এই ম্যাচটি ইন্ডিয়ান সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। এবং এই ম্যাচটির তারিখ হয়তো আপনাদের এখনও বলিনি। এই ম্যাচটি আসছে 23শে মার্চ অনুষ্ঠিত হবে, যা আইপিএলের সবচেয়ে জমজমাট ম্যাচের মধ্যে একটি। চেন্নাই বনাম মুম্বাই, এই দুই চ্যাম্পিয়নের ম্যাচটি আবারও বলছি 23শে মার্চ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 8টায়। খেলা নং 3 এবং ভেন্যু হায়দ্রাবাদ। ভারত সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে।